বক্স অফিসে ময়দানের দৌড় যে খুব দীর্ঘ হয়নি তা স্পষ্ট। তবে এই ছবিতে কোচ রহিম সাহেবের ভূমিকায় অজয় দেবগনের অভিনয় দর্শকের প্রশংসা কুড়িয়েছিল। হয়তো সেই জন্যই আরও একবার বায়োপিকে ফিরছেন অজয়। তবে এবার ফুটবল ছেড়ে ক্রিকেটের ময়দানে পা রাখতে চলেছেন বলিউডের সফল এই অভিনেতা। কিন্তু নতুন এই বায়োপিকে অজয় কার চরিত্রে অভিনয় করবেন এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। সম্প্রতি ছবিটির নির্মাতারা জানিয়েছেন, ভারতের প্রথম দলিত ক্রিকেটার পালোয়াঙ্কর বালুর চরিত্রে অভিনয় করবেন অজয়। ছবিটি পরিচালনা করবেন তিগমাংশু ধুলিয়া। ছবির অন্যতম প্রযোজক প্রীতি সিংহ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, রাম গুহের লেখা A Corner of a Foreign Field বইটি অবলম্বনে আমরা ছবিটি তৈরি করেছি। তিনি আরও জানিয়েছেন, ছবিটির সহ প্রযোজক হিসেবেও থাকবেন অজয়। চলচ্চিত্র প্রযোজক প্রীতি সিনহা সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে জানিয়েছেন, তারা খুব শীঘ্রই পালোয়াঙ্কর বালুর জীবনের উপর ভিত্তি করে একটি অন্যরকম সিনেমা তৈরি করতে চলেছেন, যেখানে তার ক্রিকেট জীবন সম্পর্কে দর্শকরা অনেক অজানা তথ্য পাবেন। তিনি আরও বলেন, এই ছবি নিছক খেলার ইতিহাসে শুধু নয়, তার চেয়েও বেশি কিছু তুলে ধরবে। পালোয়াঙ্কর বালুর বর্ণ বৈষম্যের বিরুদ্ধে অবিরাম লড়াইয়ের ইতিহাস উঠে আসবে এই ছবির মাধ্যমে। ছবির নাম বা অভিনেতা অভিনেত্রীদের তালিকা এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। ছবিটির নির্মাণ কার্য একেবারে প্রাথমিক স্তরে আছে বলে জানিয়েছেন নির্মাতারা। প্রসঙ্গত, 1876 সালে তৎকালীন বোম্বে প্রেসিডেন্সিতে জন্মগ্রহণ করেন বালু। পরবর্তী জীবনে তিনি পুনে ক্রিকেট ক্লাবে পিচ রক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। পরবর্তী সময়ে প্রতিভার জোরে 1896 সালে হিন্দি জিমখানা ক্লাবে তিনি ক্রিকেটার হিসেবে সুযোগ পান। 33টি প্রথম শ্রেণীর ম্যাচে 753 রান এবং 179টি উইকেট নেন বালু। ক্রিকেট কেরিয়ার শুরুর আগে তাকে যেভাবে শ্রেণী বৈষম্যের শিকার হতে হয়েছিল, সেই সংগ্রামের কাহিনী এই সিনেমায় ফুটিয়ে তুলবেন নির্মাতা তিগমাংশু ধুলিয়া। সম্প্রতি অজয় কাশ্মীরে সিংহম আগেন ছবির শুটিং শেষ করেছেন। এরপর নীরজ পান্ডে পরিচালিত আউরো মে কহ দম থা ছবিতে দেখবেন দর্শক। শোনা যাচ্ছে, চলতি বছরের শেষ থেকে অজয় অভিনীত এই বায়োপিকের শুটিং শুরু হতে পারে। উল্লেখ্য, এর আগে প্রখ্যাত ফুটবল কোচ সৈয়দ আব্দুল রহিমের জীবনী অবলম্বনে নির্মিত ময়দান ছবিতে অভিনয় করেছিলেন অজয়। ময়দান ছবিটি পিকে চুনি অরুণ ঘোষের উদ্দেশ্যে শ্রেষ্ঠ সম্মান। এই ছবির গল্প 1952 থেকে 1962 সাল সময়কালে ভারতীয় ফুটবল দলের কোচ সৈয়দ আব্দুল রহিমের, যিনি নিজের গোটা জীবনী ফুটবলকে উৎসর্গ করেছিলেন।
তার চেষ্টাতেই ভারতীয় football team Brazil of Asia খেতাব পায়। ভারতীয় দল এশিয়ান গেমসের সোনা জেতে। কিভাবে তিনি ক্যান্সার ও ফুটবল ফেডারেশনের রাজনীতির সঙ্গে লড়াই করে ভারতীয় দলের সাফল্যের নয়া কাহিনী লিখেছেন, সেই গল্পেই স্থান পেয়েছে ছবিটিতে। সেই ছবিতে অজয়ের অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। এবার এই স্পোর্টস ড্রামা কতটা মন জয় করে দর্শকের, এখন সেটাই দেখার বিষয়। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আর সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।